আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক ভাইয়েরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আমি পাঁচ কিলো উটের মাংস নিয়ে নিলাম। এখানে আমি বানাচ্ছি আরবির জন্য হাঁসুয়া বানাচ্ছি, হাঁসুয়া তরকারি। তো দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ এখানে আমি বানিয়ে নিব। প্রথমেই আলহামদুলিল্লাহ আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুন, দারচিনি, এলাচি সব কিছু দিয়ে দিলাম। যাক আলহামদুলিল্লাহ, এখন আমি ডেগের ভিতরে উঠিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব মশলাগুলা, দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম মশলা পরিমাণ মতো। আর এখানের মধ্যে হালকা তেল দিয়ে দিলাম, যেহেতু এটার মধ্যে চর্বি আছে হালকা, তো তেল অটোমেটিক উঠবে, তো এই কারণে হালকা তেল দিয়ে দিলাম। এখন সুন্দর করে মিক্স মিক্স করে নিচ্ছি। যাক দেশে ভাইয়েরা, মশলা দিয়ে সব কিছু দিয়ে আমি পালার কিনে হাত দিয়ে মিক্স করে নিলাম। দেখেন বেশি মশলা দিলাম না, আরবি করলে বেশি মশলা খায় না, তো এই কারণে হালকা সাদা সাইড দেখা যাচ্ছে। তো লাল মরিচ তো আমি একদম না, লাল মরিচ দিলাম না। এখানে দিয়ে দিলাম গরম মশলা, মিক্স মশলা, হলুদের পাউডার, বাস এতটুকুই, এই গোলমরিচের পাউডার। এখন আমি বসিয়ে দিচ্ছি চুলার উপরে। তো এখন আমি বসাই দিলাম চুলার উপরে। যাই হোক, ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। তো দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর করে বানায় নিলাম উটের হাঁসুয়াগুলা, মাংসগুলা। দেখুন কত সুন্দর করে আরবের জন্য। এখন আমি সাদা ভাতের উপরে দিয়ে দিব। তো দেখেন কত সুন্দর করে হাঁসুয়াগুলো বানায় নিলাম, উটের গোস্তগুলা। তো আশা করি ভালোই লাগবে। তো দেখতে থাকেন আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করে কত সুন্দর করে বানায় নিলাম। এটাতে আরবিতে কয় লাহাম হাঁসুয়া কয়। এখন আমি সাদা ভাতগুলা, এদিকে আমি সাদা ভাত বানায় নিলাম, এদিকে আমি উটের গোস্ত বানায় নিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার সাদা ভাতগুলো হয়ে গেছে। এখন আমি সিনিয়র ভিতরে উঠে নেব। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়ারা দেখেন কত সুন্দর করে উটের হাঁসুয়াগুলো রেখে দিলাম সিনিয়র উপরে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, দেখবেন আশা করি লাইক কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে দিয়েন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।